আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে হাজার হাজার ধর্ম আছে, এটা একদম একশো পার্সেন্ট সত্য কথা। আচ্ছা, এই কথা যদি সত্য হয় তাহলে এই বিশ্বাসটি জাহিলিয়াত বা মূর্খতা কেন? পৃথিবীতে হাজার হাজার নয়, ধর্ম আছে কোটি কোটি। যেমন পানির ধর্ম বয়ে চলা, শুকনো বস্তুকে ভিজিয়ে দেওয়া, তেলের সাথে না মেশা, তেমনি বাতাসের ধর্ম প্রবাহিত হওয়া, পাখির ধর্ম কিচিরমিচির করা, মাছের ধর্ম পানিতে থাকা। এই হিসেবে প্রত্যেক বস্তুর নিজস্ব ধর্ম আছে এবং এই হিসেবে পৃথিবীতে কোটি কোটি ধর্ম আছে। ঠিক এই হিসেবেই মানুষের ধর্ম হলো খাওয়া, ঘুমানো, জীবিকা অন্বেষণ করা, বিয়ে করা, বিশ্রাম নেওয়া ইত্যাদি। মানুষের এই ধর্মগুলোর পাশাপাশি আরেকটি ধর্ম আছে, সেটি হলো তার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা। এতক্ষণে বুঝে গেছেন এই ধর্ম অর্থ হলো বৈশিষ্ট্য। তো এই ক্ষেত্রে প্রত্যেক বস্তুর ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু আপনি ধর্ম বলতে কিছু আচার আচরণকে বুঝেন, তাহলে সেই সিস্টেমের নাম হবে দিন বা জীবন ব্যবস্থা। অর্থাৎ আপনার ধর্মগুলো যেমন খাওয়া, ঘুমানো, জীবিকা অন্বেষণ, বিয়ে ইত্যাদি পালন করার জন্য একটা নির্দিষ্ট জীবন ব্যবস্থার প্রয়োজন। কারণ মানুষ দুর্বল, সে বোকা, তার একটু পেট খারাপ হলেই খাটে পড়ে যায়। সে এতই দুর্বল যে জিহ্বা দিয়ে কনুই পর্যন্ত স্পর্শ করতে মাথার ঘাম পায়ে ফেলাতে হয়। এই দুর্বল মানুষকে তার সৃষ্টিকর্তা তাকে একা পাঠিয়ে দেননি কোনো দিক নির্দেশনা ছাড়াই। অবশ্যই একটি দিক নির্দেশনা দিয়েছেন আমরা কোন কাজ কিভাবে করব। জীবনযাপনের এই বিধিবিধানের নাম হলো দিন বা জীবন ব্যবস্থা, যাকে আমরা সোজা কথায় ধর্ম বলি। যেমন ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি। এক এক ধর্মের মানুষ ধারণ করে এক এক বিশ্বাস। যেমন ইসলাম ধর্মের মানুষ যাকে রব মানে, হিন্দু ধর্মের মানুষেরা তাকে মানে না, আবার তারা যাকে মানে খ্রিস্টানেরা তাকে মানে না। অর্থাৎ একটি ধর্ম তার নিজের বিশ্বাস বাদে অন্য সকল বিশ্বাস প্রত্যাখ্যান করে। সমাজে তিন প্রকারের মানুষ রয়েছে। এক নম্বর হলো আস্তিক, দুই নম্বর নাস্তিক ও তিন নম্বর সেকুলার। এখানে নাস্তিকদের নিয়ে কিছু বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা বিশ্বাস করে পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে। আচ্ছা, তাদের কথা অনুযায়ী যদি পৃথিবীতে অনেকগুলো ধর্ম থাকে তাহলে তো সৃষ্টিকর্তাও থাকবে ভিন্ন। তাদের ধারণা মুসলিম মারা গেলে কবরে প্রশ্নের সম্মুখীন হবে, কিন্তু হিন্দুরা তাদের ধর্মের বর্ণনা অনুযায়ী সেই সেই পরিস্থিতির সম্মুখীন হবে। তাদের ধারণা মুসলিমদের রিজিক দেন আল্লাহ, অন্যদিকে হিন্দুদের রিজিক দেন তাদের ভিন্ন রিজিকদাতা। এরকম সকল ক্ষেত্রেই তাদের বিশ্বাসটা এরকম। চলুন এবার এই বিশ্বাসকে শৌচাগারে নিক্ষেপ করি। যুক্তি এক, যদি ভিন্ন ভিন্ন সৃষ্টিকর্তার অস্তিত্ব থাকেই তাহলে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ দেখতে কেন একই রকম? ভিন্ন ভিন্ন সৃষ্টিকর্তা অবশ্যই একই রকমভাবে তাদের বান্দাদের সৃষ্টি করবেন না।
ধরুন শিক্ষক ক্লাসে বললেন, বাচ্চারা সবাই আগামীকাল বাসা থেকে নিজের দেশ নিয়ে একটি কবিতা লিখে আনবে। এবার বলুন, সকল শিক্ষার্থীরা যোগাযোগ না করে যদি একটি করে কবিতা লিখে আনে, তাহলে সেই কবিতাগুলো হুবহু একই হবার সম্ভাবনা কত পার্সেন্ট? ধরুন পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, এই পঞ্চাশ জনের কবিতা সম্পূর্ণ একই, একই লাইন, একই শব্দ, বলুন কত পার্সেন্ট? Zero percent. আচ্ছা, পঞ্চাশ জন ভিন্নভাবে বাদ দিলাম, যে কোনো দুইজনের কবিতা মিলে যাবার সম্ভাবনা কতটুকু? Zero percent. আশা করি আমার যুক্তি ধীরে ধীরে ধরতে পারছেন। অর্থাৎ যদি অনেক সৃষ্টিকর্তা থাকতো তাহলে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ ভিন্ন ভিন্ন দেখতে হতো, এটাই কি স্বাভাবিক ছিল না? ভিন্ন রঙের রক্ত, ভিন্ন রঙের চামড়া, ভিন্ন ভিন্নভাবে খাবার গ্রহণের পদ্ধতি, ভিন্ন ভিন্ন হাত ও পায়ের সাইজ ও ধরন। কিন্তু আপনি কি এই পর্যন্ত কাউকে বলতে শুনেছেন যে অমুক ধর্মের মানুষ এরকম আর অমুক ধর্মের মানুষ এরকম? না, সবাই দেখতে একই, সবার চোখ, মুখ, দাঁত, নখ, চুল, রক্ত একই রকম। এই যুক্তিতেই কট্টর সেকুলারিজমের সুশীল মতবাদ ধসে পড়েছে। যুক্তি দুই, পৃথিবীতে যত পশু পাখি, পোকামাকড়, মাছ, গাছ ইত্যাদি রয়েছে, তাদের সৃষ্টিকর্তাকে? কোন ধর্মের সৃষ্টিকর্তা তাদের সৃষ্টি করেছেন? ভিন্ন ভিন্ন ধর্মের সৃষ্টিকর্তা যদি ভিন্ন ভিন্ন আম গাছ সৃষ্টি করতেন, তাহলে সকল গাছের আম কেন দেখতে একই রকম হয়? যুক্তি একের সাথে অনেকটা মিলে যায়। উত্তর আছে কোনো? বরং সৃষ্টিকর্তা একজনই, এজন্যই সবকিছু ব্যালেন্সড অবস্থায় আছে। যুক্তি তিন, পৃথিবীতে প্রাকৃতিক নিয়ম একটাই কেন? ফিজিক্সের সকল সূত্র কিভাবে একই সূত্রে গাঁথা? যদি অনেক প্রভুর কর্তৃত্ব পুরো পৃথিবীতে থাকতো, তাহলে ফিজিক্সের সূত্রগুলো এক এক সময় এক এক রকম ভাবে আচরণ করত। বরং সৃষ্টিকর্তা এক, এই জন্যই ফিজিক্সের সূত্রগুলোর মধ্যেও কোনো সংঘর্ষ হয় না। যুক্তি চার, পৃথিবীর উপরিভাগের জলাশয় কিভাবে একই দিকে প্রবাহমান? বাতাস কেন নির্দিষ্ট মৌসুমে নির্দিষ্ট দিকে বহমান? তারা কেন ভিন্ন ভিন্ন গতিপথে অতিক্রম করে না? এসবের উত্তর আছে কোনো? যুক্তি পাঁচ, পৃথিবীসহ পুরো মহাজগৎ ধ্বংস কেন হয়ে যায় না? অনেক সৃষ্টিকর্তার অস্তিত্ব থাকলে তো এক এক সৃষ্টিকর্তা এই মহাজগৎকে নিজেদের ইচ্ছামতো চালাতে চাইবে, তাহলে কিভাবে কোটি কোটি বছর ধরে এসব কিছু স্টেবল রয়েছে? এই যুক্তিগুলো দেখেই বুঝতে পারছেন যে সেকুলারিজম বা বহু ধর্মের প্রতি বিশ্বাস যে পুরোটাই ধোঁকাবাজি, আর বলার অপেক্ষা রাখে না। আমি কোনো শক্ত যুক্তি পেশ করিনি, খুবই সামান্য কথা, আরও কোটি কোটি যুক্তি আছে। তাহলে ধর্ম নিয়ে আমার বক্তব্য কি?
যেহেতু আমি এটা প্রমাণ করার জন্য এই অনুচ্ছেদ লিখছি না যে কোন ধর্ম সত্য, তাই এই কথাটা আজ নাই বললাম। কারণ লেখাটা যেহেতু সেকুলারিজমের বিপক্ষে, তাই তাদের উচিত প্রথমে এই বিশ্বাসটা ছুড়ে ফেলা, তারপরে বিচার বিবেক দিয়ে বুঝবে সত্য ধর্ম কোনটা। আপাতত আমার বক্তব্য হলো, সঠিক বা সত্য ধর্ম পৃথিবীতে একটাই। এটি ইতিমধ্যেই প্রমাণ করেছি। অর্থাৎ যে ধর্মটি সত্য সেই ধর্মটি যথাযথ পালন করলেই পরকালে শান্তি পাওয়া যাবে, বাকি সবাইকেই বিপদে পড়তে হবে। মানে বিষয়টি এমন না যে সবাই যার যার ধর্ম ভালো মতো পালন করলেই নাজাত পেয়ে যাবে, বিষয়টা এমন নয়। এখানেই আমাদের পরীক্ষা। সঠিক ধর্ম খুঁজে বের করে সেই ধর্ম যথাযথ পালন করতে হবে। কারণ আপনাকে সৃষ্টি করলেন একজন, খাওয়ালেন, পড়ালেন, সুন্দর জীবন দিলেন, অথচ অকৃতজ্ঞের মতো অন্য কোনো প্রভুর ইবাদত করবেন যার কোনো অস্তিত্বই নেই, আর এভাবে পরকালে সুখে থাকবেন, এতই সহজ। এবার একটু ভিতরে কথা বলি। যারা দেখবেন সকল ধর্ম সত্য এইসব আলাপ তুলে, এরা বাস্তব জীবনে কিন্তু ধার্মিক হয় না। বিষয়টা এমন না যে ধরেন একজন মুসলিম, নামধারী মুসলিম, সে এটা বলছে যে সকল ধর্মই সত্য। বিষয়টা কিন্তু এমন না যে সে ইসলাম পুরোপুরিভাবে পালন করছে, যে সে নামাজ কালাম পড়ছে, রোজা রাখছে, সে পর্দা মেনটেন করছে, বিষয়টা এরকম না। সে এই আলাপ তুলে মূলত রাষ্ট্র থেকে ধর্মটাকে আলাদা করতে চায়। সে নিজেও মূলত এই ধর্মকে, মানে কোনো ধর্মকেই বিশ্বাস করে না। তারা মূলত মানুষকে ধোকা দেওয়ার জন্যই এইসব কথা বলে যে সকল ধর্মই সত্য। আসলে মূলত তারাও কোনো ধর্মে বিশ্বাস করে না।